তার আজকে দেখেন এই 5 বছর এখানে বক্তব্য চলতেছে, হয়তো এখন পর্যন্ত ইমানটা মেপে আপনাদের কেউ ঘর পাঠায় নাই। আজকে এই স্টেজের মধ্যে কারা কারা ইমানদার, স্টেজের সামনে কারা কারা ইমানদার, এলাকার মধ্যে কারা কারা ইমানদার, তামাম বাংলাদেশের মধ্যে কয়টা ইমানদার বেঈমান আছে আজকে আমি ক্লিয়ার করে দিব। কারণ এখন আসে সময় এসে সত্য কথা বলা, আর সত্য গোপন করে রাখার কোনো সুযোগ আর নাই। ওই সময় গোপন রাখে নাই যখন কঠিন সময় ছিল। বিগত 14, 15, 16টা বছর যখন বক্তব্য করতাম, আমি যখন মাহফিলে যেতাম, বহু মানুষ আমাকে বলতো, হুজুর নরম নরম বলবেন, নরম নরম বলবেন। আমি তখন বলতাম নরম বলবো কেন? লোকগুলি আমাকে বলতো, হুজুর উপর থেকে চাপ আছে, উপর থেকে চাপ আছে। মেজাজটা এত গরম হয়ে যেত, তখন আমিও বলতাম, মিয়া আমি নরম বলবো, আপনার উপর থেকে চাপ আছে, আপনার অনেক উপর থেকে আমার উপরে চাপ আছে। সত্য না বললে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। মায়ের কাছে এই জন্য অনেক আগেই বিদায় নিয়েছে। ও মা, বাংলার জমিনে কোরআনের কথাগুলি বলবো। আল্লাহর কোরআনের কথা বলতে গেলে প্রয়োজন হলে হাত তুলে নাজরানা দিব, পা তুলে নাজরানা দিব, দাঁত তুলে নাজরানা দিব, চোখ তুলে নাজরানা দিব, প্রয়োজন হলে কল্লাটা পর্যন্ত বিসর্জন দিব। এরপর বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করেই ছাড়বো। আমার প্রিয় ভাইরা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ভয় পাবেন না। আল্লাহর কথা বলতে গেলে স্লোগান দিবে বীর প্রথম, আল্লাহর কথা বলবেন বীরের মতো। কারণ আজ আমি আপনাদের সামনে বক্তব্য দিলে আপনারা বুঝতে পারবেন, ভয় পাবেন কেন? আমার প্রিয় ভাইরা, পৃথিবীতে আর আমরা পরাজিত থাকবো না। কয়েকদিন পর আমি বিপ্লব দেখতে পাচ্ছি। ও আজকে ঢুলিভিটার মানুষেরা মন দিয়ে শুনে রাখেন, ও ধামরাই লোকের আজকে আপনারা তৈরি হয়ে যান, ভয় পাবেন কেন? ও যুবক, তুমি আল্লাহর পথে চলে আসো। কয়েকদিন পর আমি দেখতে পাচ্ছি আমেরিকার ওয়াশিংটন ডিসির মাথায় কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কোর পথে পথে আল্লাহু আকবার স্লোগান ছড়িয়ে পড়বে, চাইনার পিকিং এর রাজধানীতে আল্লাহু আকবার স্লোগান উঠবে, ভারতের লাল কেল্লাগুলি আবার মুসলমান দখল করবে। আওয়াজ করে বলেন কথাগুলি ঠিক কিনা? তাহলে আজ আমি আপনাদের সামনে পরিষ্কার করে দিব। আমার বক্তব্য একেবারে পরিষ্কার, আমি আপনাকে বোঝাচ্ছি, আমি আপনার কাছে ক্লিয়ার করছি। ডাক্তারের ঘরে জন্ম নিলেই যেমন ছেলেটা ডাক্তার হয়ে যায় না, একইভাবে মুসলমানের ঘরে জন্ম নিলেই ছেলে পাক্কা মুসলমান হয় না। ও প্রিয় ভাই আমার, আমি আপনাদের সামনে এই কথাগুলি আজকে পরিষ্কার করতে চাই, কারণ নবীর সময় বহু মানুষ ইমানের দাবি করত। কোরআন খোলেন 26 নম্বর পারা, সূরার নাম হলো সূরা হুজুরাত। আল্লাহ নবীর সামনে এসে ইমানের দাবি করত, ইমান মাপার মেশিন তাদেরকে বলে দিত, বেটা তোরা ইমানদার না। এই দেখেন আপনাদের সামনে ওপেন করি, এরপর আপনাদের সামনে আবার দেখায় দেখা অর্থগুলি করি। এই যে আমার সামনে বের হয়ে গেল। قالت الأعراب آمنا। একদল লোক এসে তারা বলল, আমান্না, আমরা ঈমান এনেছি। সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন কি চমৎকার করে বলে দিল, قل لم تؤمنوا ولكن قولوا أسلمنا ولما يدخل الإيمان في قلوبكم। হে নবী, তুমি বলে দাও, তোমরা ঈমান আনোনি, তোমাদের কলিজা পর্যন্ত এখনো ঈমান ঢোকেনি। ঈমানের দাবি করলো, ওগুলি আসলে ভেজাল মুসলমান ছিল। কোরআনুল কারীম ঈমান মাপার মেশিনটা বলে দিল। এবার কালেমা তয়্যিবাটা আমার সাথে সবাই বলেন, জোরে জোরে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাঝখানে বলি, এই মসজিদের সম্মানিত ইমাম সাহেব হাবিবুর রহমান হাবিব ভাই আমাকে আবার একটু স্লিপ দিয়েন, আমার আলোচনার সময় আবার কতটুকু একটু জানাই দিয়েন, না না আমি আবার ওয়াজ শুরু করবো, মাঝখানে কবেন যে ওয়াজ শেষ করেন, তাহলে আমার আবার বিপদ হবে। কারণ কথাটা ক্লিয়ার করতে না পারলে আবার ভালো লাগবে না। আর আজকে আলোচনাটা যেহেতু একটা জটিল আলোচনা, তাই একেবারে ক্লিয়ার করে বুঝাই দিয়া তারপরে যাওয়া লাগবে। তাই বলছি প্রিয় ভাই, আমাকে স্লিপ লিখে দেন, যতটুকু বলবেন ওইটা ততক্ষণ সময়ের মধ্যে শেষ করতে হবে, এক মিনিট সামনে যাব না। তবে হঠাৎ করে আবার বললেন না, এই জন্য একটা আবদারটা করে নিলাম। আমার প্রিয় ভাইরা, এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, একটু সবাই জোরে জবাব দেন। দেখেন আমি বুঝাই দিচ্ছি ভেজাল মুসলমান কিভাবে আপনাদের কাছে পরিষ্কার করে দিচ্ছি। সবাই একটু জোরে বলেন তো, আসমান এবং জমিনটা।